এই শাড়ি পরা লুকটা তোমাদের কেমন লেগেছে জানার অপেক্ষায় রইলাম, কিন্তু অবশ্যই জানিও।
বেশ কিছুদিন আগে ছিল আমার এক বোনঝির অন্নপ্রাশন। সেই অন্নপ্রাশনের দিন দুপুরবেলাতে যাব, গায়ে হলুদ আছে, জল ভরতে যাওয়া আছে, তাই আমি একটা হলুদ কালারের শাড়ি পরে নিয়েছি। আর এর সাথে না আমি একটা রেড কালারের ব্লাউজ রেখে দিয়েছিলাম বেছে যে এটা পরবো, কিন্তু সেই ব্লাউজটা এখন দেখছি আর ফিটিংস হচ্ছে না, তাই এই নেভি ব্লু কালারের ব্লাউজটা পরলাম। বললাম থাক এইটা পরেই যাই। শাড়িটা নতুন কিন্তু ব্লাউজটা কিন্তু পুরনো। আর আমি জামা কাপড় রিপিট করে পরি, এমন না যে একটা দিন পরলাম আর পরবো না। আমার সব জামা কাপড়ই আমার পছন্দের এবং প্রিয়, তাই আমি ঘুরিয়ে ফিরিয়ে সব জামা কাপড় পরি। তো যাই হোক, স্নান করে আসার পরে আমি টোনার অ্যাপ্লাই করেছিলাম, আর টোনার অ্যাপ্লাই করে তারপর আমি পুজো দিতে চলে গেছিলাম, জানো তো। তারপর পুজো থেকে আসার পর আমি ভিডিওটা শ্যুট করছি। তো টোনার অ্যাপ্লাই করার পরে আমি দিয়ে নিয়েছিলাম সিরাম, আর সিরামটা খুব ভালো, খুব ভালো। তোমরা যদি লিঙ্ক চাও আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো, অবশ্যই তোমাদের লিঙ্ক দিয়ে দেবো। আমি খুব উপকার পেয়েছি এই সিরামটা মেখে। তো সিরাম অ্যাপ্লাই করার পরে আজকে একটু ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি, জানো তো। আজকে আর কনসিলার দেবো না, আজকে একটু ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি। আর সকালবেলা হালকার মধ্যেই মেকআপ করব, তাও একটু মেকআপ আজকে করব, অনুষ্ঠান বলে কথা, সবসময় স্যাম্পল ভালো লাগে না। তো যাই হোক, ভালো করে ব্লেন্ড করে নিয়েছি ফাউন্ডেশনটা। ব্লেন্ড না করলে মেকআপটা একদমই ভালো লাগবে না, তার মধ্যে দিনের বেলা একদম কিন্তু বাজে লাগবে। বাইরে যেহেতু গরম আর ঘাম হবে, তাই একটু কম্প্যাক্ট দিয়ে আমি বেসটাকে একটু সেট করে নিলাম। তারপরে কিন্তু আমি আইব্রোটা ফিল করে নিচ্ছি। আর একটা কথা বলবো তোমাদের, আমি কিন্তু কোনো মেকআপ আর্টিস্ট নই, আমি যতটুকুনি মেকআপ করতে পারি আমি তোমাদের সাথে সেটুকুনি শেয়ার করি। যদি ভুল হয়ে থাকে তার জন্য কিন্তু এক্সট্রিমলি সরি, হ্যাঁ একটুখানি ম্যানেজ করে নিও। এবারে most important part in makeup মানে আই মেকআপ। I মেকআপটা আমার কাছে কিন্তু খুব মানে ডিফিকাল্ট, মানে খুব ধরে ধরে করি। আর আজকে আমি আঙুল দিয়ে আইশ্যাডো মানে অ্যাপ্লাই করছি, ব্রাশ ইউজ করছি না। তো আঙুল দিয়েও কিন্তু খুব সুন্দর ব্লেন্ড হয় আঙুল কিন্তু, মেকআপেও কিন্তু ফাউন্ডেশনও কিন্তু বেশ ভালো ব্লেন্ড হয়। ড্যাব ড্যাব করে যদি দেওয়া যায় না, কিংবা কনসিলার, আমার তো হয়, মানে আমি পারি এটা, আমার এটা প্রতিভা। তো যাই হোক, তোমাদের সাথে একটু মশকরা করছি। আইশ্যাডো হয়ে গেছে অ্যাপ্লাই করা। এবার কিন্তু মেন জিনিস কাজল। কাজল ছাড়া কিন্তু আমার সাজটা একদম কমপ্লিট হয় না, পুরো ইনকমপ্লিট থাকে। আমি কাজল পরতে এত ভালোবাসি, আমার রোজকার স্কিন কেয়ারের মতনই না কাজলটাও না আমার রুটিনে অ্যাড থাকে, জানো তো। যেরকম চুলের সিরাম লাগাই, মুখের সিরাম লাগাই, তো আমি কাজলটা এভরি ডে পরি, আমার খুব ভালো লাগে। আর কাজল না পরলে না আমার মুখটা যেন ভালোই লাগে না, কীরকম রুগ্ন রুগ্ন লাগে জানো তো। ভাবলাম সকালবেলায় আর আইলাইনার লাগাবো না, তাই হালকা করে একটু মাস্কারা দিয়ে নিচ্ছি। মাস্কারা ইউজ করতে আমার খুব ভালো লাগে। তারপর ঠোঁটে লিপস্টিক দেবো, তাই লিপস্টিক দেওয়ার আগে ঠোঁটটা ভালো করে লিপ লাইনার দিয়ে ড্র করে নিচ্ছি। আর আমার বেশ কিছুদিন হলো না লিপ লাইনার দিয়ে লিপ ড্র করে তারপর লিপস্টিক লাগাতে খুব ভালো লাগছে। মানে বললাম না আমি আগের ভিডিওতে আমার মাঝে মাঝে না মাথায় ভীমরতি জাগে। এবার লিপ লাইনারের যে লাইনটা রয়েছে সেটা ভালোভাবে স্মাচ করে নেবো। তারপর একটা নিউড কালারের লিপস্টিক অ্যাপ্লাই করছি। আগে বলো কালারটা কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও, তোমাদেরকে আমি লিঙ্কটা দিয়ে দেবো। তো যাই হোক, ভালো করে লিপস্টিকটা অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর আয়না দিয়ে দেখার পর আমার না একদম ভালো লাগছে না, কেমন যেন ফিকা ফিকা লাগছে। ভাবলাম না কালারটা একটু চেঞ্জ করা যাক, কিন্তু লেটও হয়ে যাচ্ছে। তারপর আর একটা কালার আমি অ্যাপ্লাই করেছি, এই কালারটাও আমার ভীষণ প্রিয়, ভীষণ প্রিয়। এটাও যদি তোমাদের পছন্দ হয়ে থাকে এই লিপশেডটা, এই লিকুইড লিপশেডটা, সেটাও তোমরা আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও, এটারও আমি লিঙ্ক তোমাদেরকে অবশ্যই দিয়ে দেবো। তো এবারে আমি খুশ, মানে এবারে আমার মন পছন্দের মতন কালারটা এসছে। কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। এবারে কিন্তু হেয়ারটাকে ঠিক করতে হবে। দেখো পুরো চিড়িয়াকা খোসলা হয়ে রয়েছে, একদম যাচ্ছে তাই হয়ে রয়েছে। আসলে সিরাম অ্যাপ্লাই করছি, তারপরে কিন্তু চুলটা আমার আঁচড়ানো হয়নি, মানে পুজো দিতে চলে গেছিলাম। তা দেখো চুলের অবস্থা কি হয়ে রয়েছে। যাই হোক, চুলটা এবার আমাকে ঠিক করতে হবে, নাহলে একদম জঘন্য লাগছে আর ভীষণ জট পড়েছে চুলে। চুলে বেশি স্টাইল করতে পারি না জানো তো, আসল কারণ হলো আমি বেশিক্ষণ চুল বেঁধে রাখতে পারি না, আমার মাথা যন্ত্রণা করে, কোনো ক্লিপ লাগাতে পারি না, কোনো ব্যান্ড লাগাতে পারি না। তো যাই হোক, একটা ছোট্ট ক্লাচার দিয়ে চুলটাকে পেছনে একটু বেঁধে রেখেছি, যাতে চুলটা চোখের মুখের সামনে না আসে, আর চুলটা ভেজাও ছিল।
স্নান করে পুজো দেওয়ার সময় একটুখানি সিঁদুর ছুঁয়ে চলে গেছিলাম পুজো দিতে। তারপর ভালো করে সিঁদুরটা পরে নিলাম। এবার ভাবলাম না আজকে কানের পরবো, না হলে শাড়ির সাথে না ভালো লাগছিল না, কেমন ফাঁকা ফাঁকা লাগছে। এমনিতে আমি কানের টানের পরি না, কিন্তু আজকে পরেছি। আর আমার পাশা কানের পরতে ভীষণ ভালো লাগে, ঝোলা কানের আমার ভালো লাগে না, কিন্তু পাশা কানের ভালো লাগে। আর অমিতের একটু ঝোলা কানের, একটু বড় কানের, মানে আমি যদি পরি তাহলে ও খুব ভালো লাগে, ও বলে বলে ভালো লাগছে, কিন্তু আমার তো ভালো লাগে না, কী করব। তো যাই হোক, ওর পছন্দটাকে আজকে গুলি মেরে দিয়ে আমার পছন্দটাকেই মানে প্রাধান্য দিয়েছি, পাশা পরে নিয়েছি। কথাই আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর আমরা কিন্তু সবসময় রেডি থাকি যে প্রত্যেকটা ফেস্টিভ্যাল এনজয় করার জন্য। আর প্রত্যেকটা ফেস্টিভ্যাল এনজয় করার জন্য আলাদা আলাদা করে ড্রেস আপও রেডি করা থাকে। আর সবার আগে প্রাধান্য পেয়ে যায় আমাদের শাড়ি, মানে কথাতে আর একটাও আছে, শাড়িতেই নারী। তো আজকে আমাকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। টিপ খুব একটা আমি পরি না, কিন্তু শাড়ি পরে রেডি হয়ে যখন বেরোবো মুখটা যেন কীরকম ফিকা ফিকা লাগছে। ভাবলাম না একটা টিপ পরেই দেখি, কেন শাড়ির সাথে একটা টিপ পরলে হয়তো খুব একটা খারাপ লাগবে না। তাই ভাবলাম না একটা সিঁদুরের টিপই পরে নিই।
সো আজকে আমার সিম্পল লুকটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও।
আর ভিডিওটাও কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতেও ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলো না। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Till then tata, bye.